সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো দর্শক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে আপনাদের সামনে আমি একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি নতুন খামারি সবার জন্য কাজে লাগবে। আমি ভিডিওতে অনেক কমেন্ট পাইছি যে অনেকে আমাকে বলছে, ভাই আমাদের এলাকায় তো দেখতে পাচ্ছেন এই যে হাতে নাতে প্রমাণ মানে দেখানোর জন্যই কিন্তু আমি এটা নিয়ে আসছি। এটা সেটা আপনারা স্ক্রিনে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা কি। এটা হচ্ছে বয়লার ফিট। অনেকে আছে বলে থাকে, ভাই এটা তো দীর্ঘদিন আমি 10 বছর থেকে খাওয়াই আসছি, আমাকে একজনে কমেন্ট করছে। আরেকজনে বলছে, ভাই আমাদের এলাকায় 80% লোক এই বয়লার ফিট খাওয়ায়, তো এ পর্যন্ত কোনো তো সমস্যা হয় নাই। তো ভাই ঘটনা হচ্ছে যে আপনি যদি আপনার গরুকে বয়লার ফিট খাওয়িয়ে থাকেন তাহলে আজকে থেকে বাদ দেন, কোনোভাবেই এই বয়লার ফিট খাওয়ানো যাবে না। আপনি যদি এই বয়লার ফিটটা খাওয়াইছেন তো আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি নিজে হাতে ধ্বংস করছেন। কিভাবে ধ্বংস করছেন সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, ধ্বংস হবেন সেটাও বলতেছি, এবং কেন বয়লার ফিট খাওয়ানো যাবে না, কোনোভাবেই আপনার গরুকে বয়লার ফিট খাওয়ানো যাবে না। অতি লাভের আশায় আপনি যদি বয়লার ফিট খাওয়ান আপনি নিজে নিজেকে ধ্বংস করতেছেন, মানে নিজে পায়ে কোদাল মারা যে বিষয় এটাকে বলে আর কি। তো দর্শক, এটা বিষয়ে এখন একটু আপনাদেরকে বলে নেই। এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে বয়লার ফিট। তো এটা বানানো হয়েছে কার জন্য, অনুমোদন হয়েছে কার জন্য? বয়লারের জন্য। একটা বয়লার সাধারণত এই ফিটটা খাওয়ানোর পর 28 থেকে 30 দিনেই 2-2.5 কেজি হয়ে যায়, 3 কেজি পর্যন্ত হয়ে যায় এই ফিট খাওয়ানোর পর। তো বিষয়টা বুঝতে পারছেন, 3-2.5 কেজি হয়ে যায়। তাহলে এটার মধ্যে কি দেওয়া আছে দর্শক? হাই প্রোটিন দেওয়া আছে, উচ্চমানের কেমিক্যাল দেওয়া আছে, যেটা খাওয়াইলে পোল্ট্রি মুরগি অতি সহজে মোটা তাজা হয়, এবং মাংস শুধু ফুলে যায় কিন্তু।
মাংস ফুলে।
তো দর্শক, এটা কোনোভাবেই আপনার গরুকে খাওয়ানো যাবে না। এটা বানানো হয়েছে মনে করেন যে বয়লার মুরগির জন্য, বয়লার মুরগি খাবে। তো বয়লার মুরগির খাদ্যটা আপনি যদি আমাদের কাঙ্ক্ষিত আদরের ষাঁড় গরুটাকে খাওয়িয়ে থাকি তাহলে কি কি ক্ষতি হবে সেটা আগে বলে দিই আপনাদেরকে। যেমন এটা যদি আপনার ষাঁড় গরুকে আপনি খাওয়ান তাহলে কি হবে, কিডনির সমস্যা হবে। আপনি দীর্ঘদিন যদি খাওয়ান, ঠিক আছে, দীর্ঘদিন যদি আপনি খাওয়ান আপনার গরুকে কিডনির সমস্যা হবে, কিডনিতে দুর্বল হয়ে যাবে, শরীরে পানি ধরে যাবে এবং মোটা হবে, ফুলবে খালি শরীর, শরীর শুধু ফুলবে কিন্তু মাংস ওয়েট হবে না। মাংস কি হবে, ফুলবে, ওয়েট হবে না, খালি পানি হবে। মনে করবেন যে আপনার আমার গরুটা তো অনেক মোটা তাজা হয়েছে, কিন্তু দেখবেন যে স্কেলে যখন ওয়েট করবেন বা কষায় যখন কাটবে মাংস, গরুটা যখন কাটলো, কাটার পর অনুমান করলো দেখা যায় যে 5 মণ মাংস হবে, দেখা যায় যে হয়ে গেছে অনুমানে 1 মণ বা আধা মণ নাই মাংস এখান থেকে, কেননা সব পানি, ঠিক আছে। আর ঘটনা হচ্ছে যে এটা এমন একটা ক্ষতিকর কেমিক্যাল এখানে দেওয়া আছে যা গরুর জন্য প্রযোজ্য না।
এটা কোনোভাবেই গরুকে খাওয়ানো যাবে না। আর একটা হচ্ছে, এটা যদি আপনি দীর্ঘদিন খাওয়ান তাহলে আপনার গরুর চর্মরোগ হতে পারে, গরু স্ট্রোক করতে পারে। আর আপনি এই বয়লার ফিট আপনার গরুকে খাওয়াইলেন, সেই গরুটা আপনার মনে বাজারে জব হইলো, সেখান থেকে আপনি মাংস নিয়ে আসলেন, সেই মাংসটা আপনি খাইলেন, তার মানে আপনি বয়লার ফিট খাইলেন।
মানে বয়লার মাংস খাওয়া হইলো ওটা।
বয়লার মাংস খাওয়া হইলো, সেটা মাংসের মধ্যে কোনো স্বাদ থাকবেই না। পাশাপাশি আপনি মনে করেন যে আপনি সেই কি খাইলেন, এই বয়লার ফিট খাইলেন। বয়লার ফিট খাইলে কি হবে, মানুষের নাকে মাংস বাড়বে, মানুষের শরীর ব্যথা হবে, মনে করেন যে মানুষের রোগ ব্যাধি অভাব হবে না।
কিন্তু পরবর্তীতে ওই কসাই আপনার গরু নিতে চাবে না।
হ্যাঁ, যদি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মনে করেন যে আপনি এই বয়লার ফিটটা খাওয়াইছেন আপনার গরুকে, কোনোভাবে কোনো পাইকার বা কসাই জানতে পারে যে ওই অমুক খামারি আসাদ ভাই আপনারই খাওয়াইছে, এই যে বয়লার ফিট খাওয়াইছে, তাহলে আপনার গরুর কাছে কসাই কোনো সময় আসতে যাবে না। আর কসাই এসে বলবে দামের চেয়ে, উচিত দামের চেয়ে 10,000 টাকা কম বলবে। কেননা যে ওই গরুটা নিলেই কাটলে আমার 10,000 টাকা লস যাবে, কেননা সে বয়লার ফিট খাওয়াইছে, ওটার মধ্যে শরীরে শুধু পানি গেছে, ঠিক আছে?
অতি চালাকের গলায় দড়ি,
এটা কোনোভাবেই খাওয়ানো যাবে না। অনেকে আছে আমাদের এলাকায় খাওয়ায়, খাওয়ানোর পর আমি প্র্যাকটিক্যালি যেমন আমার পাশের বাড়িতে একজন খাওয়াইছিল, সে এক বস্তা বয়লার ফিট নিয়ে আসতেছে। আমি বলছি যে ভাই এটা কি নিয়ে যাচ্ছ তুমি? কয় বয়লার ফিট। কি করবো? গরুকে খাওয়াবো। ভাই এটা খাওয়ানো যাবে না। ভাই না আমি খাওয়াবো। খাওয়াও। সে এক বস্তা খাওয়ানোর পর সে আমাকে সব নেক্সট টাইমে বলছে ভাই আমি আর বয়লার ফিট খাবো না। কেন খাওয়ানো না তুমি? যে এটা খাওয়ানোর পর আমার গরুটা খালি নিঃশ্বাস নিতে পারে না, হ্যাস ফ্যাস হ্যাস ফ্যাস করে, মানে এমন ভাবে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে যায়।
প্রশ্বাসের সমস্যা হয়ে যায়।
তা সে বলছে ভাই কোনোদিন খাওয়াবো না, এখন আমি আমার যে বাজারে যেটা ফিট রয়েছে গরু মোটা তাজার জন্য সেটাই খাওয়াবো সীমিত পরিমাণে, আর ঘাস খাওয়াবো। তো এইভাবে যদি আপনারা বয়লার ফিট না খাওয়ান তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্মটা খুবই ভালো থাকবে। কেননা সেই বয়লার ফিটের মাংসটা আইনে আপনার বাচ্চাকে খাওয়াইতেছে, ফিট খাইতেছে, সে ব্রয়লারের মাংস খাইতেছে, খাওয়া হচ্ছে। তো এটা থেকে সবসময় আপনার সাবধান থাকবেন, ভালোভাবে গরু মোটাতাজা করার চেষ্টা করবেন। কিভাবে গরু মোটাতাজা করতে হবে, কিভাবে গরুকে খাওয়াবেন, এই বিষয়ে আমার চ্যানেলে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে। শুধু বয়লার ফিট ছাড়াও যে ভালো খাদ্য দিয়ে গরু মোটাতাজা করা যায় খুব কম খরচে, সেটা আপনারা জানতে পারবেন।
আসলে ভাই এটা তো বয়লার ফিট, এটা ব্রয়লারের জন্যই বানাইছে। আপনার গরু যদি আপনি মোটা তাজা করতে চান তাহলে অবশ্যই মোটা তাজার জন্যই ফিট রয়েছে, যেমন ACI Meatmore feed, cattle feed, ACI Meatmore cattle feed আছে, আবার মেগা ফিট আছে, বিভিন্ন প্রকার গরুর মোটা তাজার জন্য ফিট রয়েছে। তো অবশ্যই এই ব্রয়লার ফিটকে বর্জন করুন।
তো দর্শক, ঈদ সামনে রয়েছে আমাদের ঈদুল আজহা, মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা 2024। এই ঈদুল আজহা উপলক্ষে অনেকে কিন্তু গরু মোটা তাজার জন্য অস্থির হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। ব্যস্ত হয়ে অনেকে কিন্তু অনেকভাবেই, অনেকে কিন্তু বেশি বেশি খাদ্য খাওয়াইতেছে। অনেকে মনে করতেছে যে বয়লার ফিট খাওয়াইয়া অতি সহজে মোটা তাজা করবো, করে নিয়ে সেই গরুটাকে বিক্রি করে দিব আমি। তো দর্শক, আপনারা কোনো সময়ই ওভারলোড করবেন না, মানে অতিরিক্ত খাদ্য খাওয়াবেন না। অতিরিক্ত খাদ্য খাওয়াইলে আপনার গরুর পেটে গ্যাস হবে, গ্যাস জন্ম নিবে, তাহলে কিন্তু আপনার গরুটার গ্যাস জন্ম নিয়ে সে পেট ফেলে মারা যেতে পারে। সবসময় পরিমাণ মতো খাদ্য খাওয়াবেন, আপনার গরুটার ওয়েট অনুযায়ী আপনি খাদ্য খাওয়াবেন, কতটুকু খাদ্য বেশি দেওয়া যায়, অতিরিক্ত খাদ্য কোনো সময় দিবেন না। পাশাপাশি এই বয়লার ফিট কোনো সময়ই লোভে পড়ে দিবেন না যে আমি হাতে সময় আছে 2 মাস, এই 2 মাসে আমি বয়লার ফিট খাওয়াবো, বয়লার ফিট খাওয়াইয়া গরু মোটা তাজা করে বিক্রি করে দিব। এই ভুলটা কখনো করবেন না। কেননা সেই কাঙ্ক্ষিত গরুটি আপনি মোটা তাজা করলেন, মোটা তাজা করে নিয়ে সে বাজার যে যখন বাজারজাত করবেন, বাজারে নিয়ে যাইতে সময় কিন্তু আপনার গরুটা স্ট্রোক করে মারা যেতে পারে। অথবা আপনি গরুটা বিক্রি করে দিলেন, বিক্রি করে আপনার টাকাটা পকেটে ঢুকাইলেন, ঢুকানোর পর যে গরুটা আপনার আশা করে কিনছে, আশা করে কিনে যখন আপনার বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পথে সে গরুটা কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে বা মারা যেতে পারে। অ্যাক্সিডেন্ট বলতে মারা যাবে আর কি, মারা যেতে পারে। তো আপনি কেন ভাই ক্ষতি করবেন? আপনার নিজের দুই টাকা লাভের জন্য নিজের ক্ষতি করলেন, মানুষের ক্ষতি করলেন। এই ভুলটা কখনোই করা যাবে না। কখনোই আপনার বয়লার ফিট খাওয়াবেন না, এই খাদ্যটাকে বর্জন করবেন। এটা ব্রয়লারের জন্য বানাইছে, ব্রয়লারটা খাওয়াবেন। আর বাজারে যেটা ফিট পাওয়া যায়, অনেক কোম্পানির ফিট রয়েছে, যেমন এসিআই আছে, আপনার নারিশ কোম্পানির ফিট রয়েছে, তারপর অন্যান্য মেগা ফিট রয়েছে। আপনাদের এলাকায় যেটা সহজলভ্য, যেটা বেশ ভালো পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, ভালো মানের, সেটাই খাওয়াবেন, খাওয়াইয়ে মোটা তাজা করবেন। ফিট আসলে মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে সেটা একটা জিনিসই, সেটা হচ্ছে আপনাদেরকে আরেকটু প্র্যাকটিক্যালি দেখাই। এদিকে আসুন, এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এই যে ভুট্টা রাখা, এগুলা খাওয়াবেন আর ঘাস খাওয়াবেন, এগুলা দিয়ে গরু মোটা তাজা করা যাবেন, আর অন্য কিছু দরকার নাই। তাহলে কি অত কিছু দরকার রয়েছে? দরকার নাই। ঘাসের উপর ডিপেন্ড করে গরু মোটা তাজা করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।